হ্যালো গাইস, আমি Shrabani life style এসে গেছি তোমাদের সঙ্গে। আমি শ্রাবণী তোমাদের সঙ্গে নতুন আড্ডা দেওয়ার জন্য নতুন ভিডিও নিয়ে একটি মিনি ব্লগ নিয়ে এসে গেছি। কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টে জানাও, তোমরা কে কোথাতে দেখছো। আর তার আগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে লাইক করো, কেমন লাগছে কমেন্ট করে জানো, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো গাইস, তোমরা ভালো আছো? চলো তোমাদের সঙ্গে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসে গেছি। আজকে তোমাদের দেখাবো আমাদের বাড়িতে একটি আঙুর ফল গাছ আছে, তাতে আঙুর ফল হয়েছে। তারাও গাইস দেখাচ্ছি, এই দেখো ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু এই দেখো আমাদের কাছে আঙুর ফল হয়েছে। কেমন লাগছে গাইস তোমরা দেখো, ভালো করে আসছে না, এত প্রচণ্ড রোদ না, কেমন লাগছে দেখো। আরও আছে উপরে অনেক আছে, ভালো করে ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমি তোমাদের দেখাতে পারছি না, এইটুকুই দেখাই কেমন লাগছে আমাদের গাছে। দেখো নতুন আঙুর ফল ধরেছে গাইস, কেমন দেখো তোমরা সবাই। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমাদের সেদিনকে আমি একটা বলেছিলাম যে এরকম আমাকে দেখতে এসছে, পাত্রপক্ষ দেখতে এসেছিলো, তা তাদের আমি পছন্দ হয়ে গেছি। এরপরে আবার একটা নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের জানাবো যে কবে কি বিয়ে ঠিক হলো না হলো কি হলো, এটা জানাবো। তোমরা কমেন্ট জানিও, দেখো প্লিজ। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, শেয়ার করো। বাই।